আলেম থেকে টিকটকার হইছে, চুল কইরাছে কালার, এখন আবার নাকি নায়ক হইব, মন জয় করব সবার।
8 বছর তো প্রায় ওয়াজ করেছি, এখন চিন্তা ভাবনা আছে যে সিনেমা অঙ্গনে অভিনয় করা।
হ্যাঁ ঠিকই ধরছেন, আজকে আমি আমার এই ভিডিওতে আলেম থেকে টিকটকার হওয়া পবিত্র পাপিটাকে নিয়ে একটু আলোচনা করব, মানে একটু ঘেটে ঘুটে দেখবো আর কি সে আসলে চাচ্ছেটা কি আর শেষ পর্যন্ত পাইলই বাকি।
স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব।
শুধুই কি এগুলা ভাইরাল হওয়ার জন্য নাকি এর পেছনে কারণ আছে অন্য?
আমি তো আসলে ওয়াজ টস ছেড়ে দিয়েছি, এখন ওয়াজ টস করতেছি না, বুঝতে পেরেছেন?
আসসালামু আলাইকুম, this is Farabi and this is the another episode of আমি ভাইরাল হতে চাই। নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর। আচ্ছা, শুরুতেই আমাদের এই আলেম থেকে টিকটকার হওয়া পবিত্র পাপীর পরিচয় দিয়ে শুরু করা যাক। হ্যাঁ, ইনি হলেন একজন বিখ্যাত ইসলামিক বক্তা, যদিও এখন তক্তা, বাট আগে ছিলেন বক্তা।
আল্লাযীনা হুম ফি
নাম মোহাম্মদ ওমর ফারুক আল আজমি।
মাওলানা ওমর ফারুক আল আজমি।
একটানা 5 বছর ইমামতি করছে এবং ইউটিউবে একজন নিয়মিত বক্তা, এমনকি ওয়াজ মাহফিলও করছে অনেক।
আল্লাহ সময়ের কসম করেন,
আর সেই সময় তার ওয়াজ মাহফিলে হাজার হাজার মানুষের ঢল নামতো, আর এখন তার পিছনে মানুষ ছুটে না তাকে দেখার জন্য না, সে যে আকামটা করছে সে আকামটা মানুষকে দেখানোর জন্য।
ধরেন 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 ধরেন।
আমি তো আসলে এমন না যে আমি আল্লাহকে ভুলে গিয়েছি।
আহা, চুলের কি কালার! লাস্ট টাইম এমন চুলের কালার দেখছিলাম বহুদিন আগে আমাদের টিকটকার অপু এবং টিকটকার মামুনের মাথায়। কালারটা কিন্তু সুন্দর আছে বলেন, অনেকটা কুত্তার পায়খানার মতো। তফাৎ শুধু একটাই, কুত্তারটা মাঠে ঘাটে রাস্তায় দেখা যায় আর এনারটা এনার মাথায়। যাই হোক, যেখানে ছিলাম, ইনি ছিলেন একজন মাওলানা, ইসলামিক বক্তা, ইসলাম নিয়ে খুবই সুন্দর সুন্দর কথা বলতেন, আমাদের মতো যুবকদের ইসলামের পথে আসার দাওয়াত দিতেন। তার কণ্ঠটাও ছিল মাশাআল্লাহ।
আল্লাহর ভয় না থাকার কারণে।
কিন্তু ওই যে রমজান মাস শেষ হয়ে গেছে, শয়তান সাড়া পাইছে, আর I think শয়তান সাড়া পাওয়ার পর প্রথম নাড়াটা এনারেই দিছে,
হেদায়েতের মালিক তো আসলে আল্লাহ পাক, এটা তো দুনিয়ার কোনো মানুষ নাই।
যার জন্য একজন আলেম হওয়া সত্ত্বেও, ইসলামের পথে থাকা সত্ত্বেও, আল্লাহর একজন হেদায়েতপ্রাপ্ত বান্দা হওয়া সত্ত্বেও শয়তানের প্ররোচনায় এবং ভাইরাল হওয়ার নেশায় এখন চুলে কালার কইরা টিকটকার হইছে, নায়ক হইব, শাকিব খানের মতো রাজকুমার সিনেমা বানাবে।
একটা সুপারস্টার হওয়া যায় কিনা, শাকিব খান হওয়া যায়।
আচ্ছা ওয়েট, মানলাম আপনি আলেম থেকে টিকটকার হইছেন, এখন আবার নায়ক হবেন, শাকিব খানের মতো ছবি করবেন, বাট আমার প্রশ্ন হচ্ছে টিকটকার হওয়ার জন্য কিংবা নায়ক হওয়ার জন্য কি চুলে কালার করাটা মাস্ট বি লাগবেই? মানে চুল কালার করাটা কি কোনোভাবে টিকটকারদের আইডেন্টিটি নাকি? আচ্ছা তাও যদি হয় তাহলে শুধুমাত্র এই কালারটাই কেন? লাল, নীল, সবুজ, লেমন এগুলা কি করা যায় না? দেখতে কিন্তু খারাপ লাগবে না। জাস্ট ইমাজিন একটা ছেলে আমাদের পতাকার কালারের মতো লাল আর সবুজ কালারের চুল করে রাস্তা দিয়ে হেঁটে আসতেছে। লে হালুয়া, আমাদের মামুন ভাই দেখতেছি আমার কল্পনার থেকেও আরো এক ধাপ এগিয়ে চলে। আমি কল্পনা করার আগেই সে দেখতেছি ঘটনাটা ঘটাই ফেলছে।
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
বাই the way, যেটা নিয়ে কথা বলতেছিলাম, আলেম থেকে টিকটকার।
স্বপ্ন ছিল যে আমি বড় বক্তা হব।
আচ্ছা ব্রাদার, আপনার কি মনে হয় আপনি আলেম থেকে টিকটকার হয়েছেন, চুলে কালার টালার করে নায়ক হওয়ার স্বপ্ন দেখতেছেন, এতে করে আপনার অনেক সওয়াব হচ্ছে, আপনি আমাদের ইসলামের অনেক বড় উপকার করলেন।
পরবর্তীতে ভাবলাম যে একটু সিনেমা টিনেমা করি,
Shame to you brother. আপনার মতো কিছু ভণ্ডামি করা ইসলামিক বক্তা যারা সবসময় নিজেরা ভাইরাল হওয়ার জন্য ঘুরে, শুধুমাত্র আপনাদের মতো কিছু মানুষদের জন্য আমাদের দেশে যারা ভালো ভালো ইসলামিক স্কলার কিংবা মৌলানারা আছে তাদের নাম খারাপ হয়, মানুষ তাদের ওয়াজ মাহফিলের ভিডিওর নিচে গিয়ে গালাগালি করে।
ওয়াজ টস অনেক করলাম, এখন সিনেমা করি যে কেমন হয় বা কি আসে।
শুধু তাই না, আপনার এই ধরনের কাজকর্ম দেখে অন্য ধর্মের মানুষরা আমাদের ধর্ম সম্পর্কে ঠিক কি জানতে পারলো? এরা তো নিজেরাই নিজেদের ধর্ম মানে না, টিকটকে আইসা এগুলা করে বেড়ায়। এই কথাগুলা শুনতে আপনাদের খুব ভালো লাগবে।
অভিনয় আমি মাসখানেক প্র্যাকটিস করলে হয়ে যাবে।
আর ভাই, কিছু সাংবাদিক নামের হামবাদিকগুলো আছে যারা একটা কিছু পাইলেই হয়েছে তার উপর একেবারে ঝাঁপিয়ে পড়ে, তার বাসার সামনে সবসময় গিয়ে দাঁড়ায় থাকে যে তারে পাইলেই হয়েছে, কিংবা তারে কিছু টাকা দিয়ে একটার পর একটা ভিডিও বানিয়ে সেগুলো ইউটিউব এবং ফেসবুকে আপলোড দিবে।
আমার শিক্ষাগত যোগ্যতা মাওলানা।
যতটুকু না মানুষ এটা সম্পর্কে জানতো, এরা আরো বেশি বেশি ভিডিও বানিয়ে মানুষকে তা মানে ভাইরাল, এরে একেবারে ভাইরাল টাইরাল করে মানুষকে আরো জানাচ্ছে যে আমাদের ধর্মের মানুষ এগুলা করে।
আমি না এটা জাতির কাছে আপনি ক্ষমা।
কিন্তু এই সাংবাদিক ভাইগুলার কি উচিত ছিল, এরে যেখানে দেখবে সেখানে ইচ্ছে মতো কিছুক্ষণ ভালোবাসা দেওয়া, ভালোবাসা ভালোবাসা দেওয়া, যাতে করে পরবর্তীতে আর কোনো মানুষ এরকম কাজ করতে সাহস না পায়। তবে হ্যাঁ, একটা কথা কিন্তু সত্য, এই আলেম থেকে টিকটকার হওয়া পবিত্র পাপির এই ধরনের কাজ করার পেছনে কিন্তু কিছুটা হলেও আমরাও দায়ী। কারণ কিছুদিন আগের একটা ঘটনা আপনাদের ঠিক মনে আছে কিনা জানি না, একটা ছেলে হাফেজ থেকে টিকটকার হয়েছিল, এর মতো এভাবেই চুলে কালার টালার কইরা। ওই হাফেজ থেকে টিকটকার হওয়া ছেলেটাকে নিয়ে আমিও একটা ভিডিও বানাইছিলাম, যদিও সে পরবর্তীতে তার ভুল বুঝতে পেরে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে শুধরে গিয়ে মাদ্রাসায় ভর্তি হয়ে আবারও ইসলামের পথে ফিরে আসছিল।
মোবাইল থামান।
এদিকে না না।
আচ্ছা ওয়েট, এখন নিশ্চয়ই আপনাদের মনে হচ্ছে যে এই আলেম থেকে টিকটকার হওয়া পবিত্র পাপিটাও কিছুদিন পর ক্ষমা টমা চেয়ে এভাবে ইসলামের পথে ফিরে আসবে। তাহলে আপনারা একদমই ভুল ভাবতেছেন, কিছুদিন পরে না, অলরেডি সে তার আইডি থেকে ক্ষমা চেয়ে পোস্ট কইরা দিছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি মাওলানা ওমর ফারুক আল আজমি। কিছু মানসিক অশান্তির কারণে আমি ওয়াজ মাহফিল, মাদ্রাসা, মসজিদ ছেড়ে সিনেমার নায়ক হওয়ার জন্য ঘোষণা দেই। কিন্তু বাংলাদেশের অনেক আলেম এবং ধর্মপ্রিয় মানুষ আমাকে ফোন দিয়ে কান্না করে এবং দোয়া করে, এজন্য আমার মনটা পরিবর্তন হয়। আমি কান্না করি এবং তওবা করি আল্লাহ তাআলার কাছে, নিজের ভুলের জন্য ক্ষমা চাই, সেই সাথে দেশ ও প্রবাসের সমস্ত মানুষের কাছে ক্ষমা চাই। আল্লাহ তাআলা যেন আমাকে মৃত্যু পর্যন্ত সঠিক পথে চলার তৌফিক দান করেন, আমিন। মানে ভাইরাল হওয়া শেষ, তাকে নিয়ে মাতামাতি করা শেষ, সে আবারও আগের জায়গায়। আমরা মানুষ হিসেবে যেহেতু ইমোশনাল, সে যেহেতু ক্ষমা চেয়েছে, তাই আমরা ইমোশনাল হয়ে তাকে ক্ষমা করে দিয়ে আবারও সেই আগের জায়গায় বসাবো। কিন্তু আপনাদের কি মনে হয়, এটা কি সত্যি উচিত হবে? এই ধরনের একটা মানুষ যে শুধুমাত্র ভাইরাল হওয়ার নেশায় আমাদের ইসলামটাকে এভাবে অসম্মান করতে পারে, আমাদের ইসলামটাকে সবার সামনে এভাবে প্রেজেন্ট করতে পারে, তাকে আমরা আবারও কিভাবে মেনে নেই? হ্যাঁ, আমরা ভুলে যাই, আমাদের ভুলে যাওয়া মন মানলাম, তাই বলে কি আমরা এটাও ভুলে যাবো যে আমাদের ইসলামকে ছোট করছে, আমাদের ইসলামকে অসম্মান করছে? আপনারা ভুলে যেতে পারেন, কিন্তু আমি ভুলতে পারবো না ভাই। তাই আপনাদের কাছে আমি আরো রিকোয়েস্ট করব, যাদের সামনে এই পবিত্র পাপী আইসা বলতেছে আমার ভুল হয়েছিল, আমি সবার কাছে ক্ষমা চাচ্ছি, আমি আবার শুধরে যাইতে চাই, হ্যান ত্যান আরো অনেক কিছু, তাদের কাছে আমার আবারও রিকোয়েস্ট, প্লিজ আপনারা তাকে ভালোবাসা দেন, ইচ্ছে মতো ভালোবাসা দেন, ইচ্ছে মতো, ইচ্ছে মতো, ইচ্ছে মতো ভালোবাসা দেন, যাতে করে এইভাবে ভাইরাল হওয়ার নেশায় আর কখনোই আমাদের ইসলামকে অসম্মান করতে না পারে, আমাদের ইসলামকে ছোট করতে না পারে। এই ধরনের ভালোবাসা পাওয়ার পর যদি সে তার ভুল বুঝতে পারে এবং আল্লাহর কাছে তওবা করে এবং তওবা করে ফিরে আসে, তবেই তাকে ক্ষমা করা উচিত।
আমার মনে হয়। যাই হোক, এই পোলা ইসলামিক বক্তা বা আলেম থেকে চুলটুল কালার করে টিকটকার হওয়ার পর যা যা করছে সেগুলো নিয়ে ভিডিও বানাতে গেলে বিশ্বাস করেন একটা 1 ঘন্টার ভিডিও হয়ে যাবে। বাট আমি এই সব কাজ আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি না, আপনারা জাস্ট এই মানুষটাকে চিনে রাখেন। এই ধরনের মানুষ আমাদের ইসলামের জন্য কখনো ভালো হতে পারে না। আর সাংবাদিক ভাই, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা প্লিজ শুধুমাত্র কিছু ভিউজের জন্য এদেরকে এভাবে পাত্তা দিবেন না, বরং যেখানে একে পাবেন সেখানে একটু তাকে ভালোবাসা দিয়ে দেন এবং ভালোবাসা দেওয়ার ওই ভিডিওটা ধারণ করে সেইগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড দেন। বিশ্বাস করেন আপনাদের এই ইন্টারভিউ নামে সস্তা ভিডিওগুলো দেখার পর মানুষ আপনাদেরকে যতটুকু না ভালোবাসা দিচ্ছে তার চেয়ে এত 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 গুণ বেশি ভালোবাসা দিবে আপনি যদি এই এদের মতো লোকদেরকে যেখানে দেখতে পান সেখানে এইভাবে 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 ভালোবাসা দেন। তাই আমি বলবো তারে নিয়ে এরকম ইন্টারভিউ মার্কা ভিডিও না বানিয়ে তারে ভালোবাসা দেওয়ার ভিডিও বানান। বিশ্বাস করেন মানুষও মজা পাবে, সেও মজা পাবে, সেও বুঝতে পারবে এভাবে আলেম থেকে টিকটকার হয়ে নোংরামি করার শাস্তি কিবা শিক্ষা পাবে। যাই হোক, সত্যি বলতে আমি আলেমদেরকে নিয়ে ভিডিও বানাই না, কারণ তাদের মতো আমার ইসলামিক জ্ঞান নাই। বাট বিশ্বাস করেন এই ধরনের আলেমকে নিয়ে ভিডিও না বানায় পারলাম না, কারণ তারা ইসলামটাকে দেখেন কোথায় নামিয়ে নিয়ে আসতেছে। যাদের থেকে আমরা শিখবো, যাদের কথায় আমরা আরো ইসলামের দিকে এগিয়ে যাব, তারাই এদিকে চলে আসতেছে, তারাই টিকটকার হয়ে যাচ্ছে, আলেম থেকে টিকটকার হয়ে যাচ্ছে, নায়ক হওয়ার শখ জাগছে, সিনেমা করবে, নায়ক হবে।
যেমন তাদের এই ঈদে মনে হয় রাজকুমার একটা রিলিজ হয়েছে, তো আমার যদি সামনে মনে করেন আরো অন্য কোনো কুমার যদি রিলিজ করা যায় তাহলে একটা আলোড়ন হবে না?
এইসব মানুষদেরকে নিয়ে কথা না বলে চুপ করে থাকা যায়, আপনারাই বলেন। কয়েকদিন আগে আসিফ হুজুর একটা কথা বলে খুবই ভাইরাল হয়েছিল, তখন আমি তাকে নিয়ে ভিডিও বানাই নাই, কারণ আমার তার সমপরিমাণ ইসলামিক জ্ঞান নাই। হ্যাঁ, হয়তো সে একটা ভুল করছিল, আমাদের সেটা পছন্দ হয় নাই। অনেক ইসলামিক বক্তা আলেমগণ তাকে নিয়ে এটা নিয়ে কথা বলছে, কারণ তাদের সেই জ্ঞানটা ছিল, তারা সেটা সম্পর্কে বেশি ভালো বলতে পারতো। কিন্তু এই পোলা যেটা করছে একেবারে ডিরেক্টলি আমাদের ইসলামটাকে ছোট করছে, আমাদের ইসলামটাকে অসম্মান করছে। তাই এটাকে নিয়ে কিছু কথা বললাম, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। যদি ভুল টুল কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দিবেন, আর আপনাদের কি মতামত সেটা কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে একটা লাইক মেরে দিবেন, আর না লাগলে দিস চ্যানেলে যতটা ইম্পর্টেন্ট আছে সাবস্ক্রাইব করা লাগবে। ভিডিওটা দেখছেন এতটুকু না, তবে নামটা মনে রাখেন, ফারাভী। আর হ্যাঁ, স্পন্সর কিংবা ব্র্যান্ড প্রমোশনের জন্য যদি আমার সাথে কন্ট্যাক্ট করতে চান তাহলে আমাকে মেল করতে পারেন অথবা ইনস্টাগ্রামেও নক দিতে পারেন, দুইটার লিঙ্কই ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো বিদায় বন্ধুরা, আল্লাহ হাফিজ।